আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম কুরালের নাতি আমাদের দেশে বলে আর কি মমতাজ বেগম একশো উনসত্তর মানিকগঞ্জ দুই আপনার সময় আট মিনিট সময়ের দিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করছি ধন্যবাদ মার স্পিকার আমাকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের জাতীয় বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার বক্তব্যের শুরুতে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাঙালি বরপুত্র সর্বকালের সেরা মৃত্যুঞ্জয়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরোই আগস্টের কালো রাত্রিতে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মা কামনা করছি মাননীয় স্পিকার স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতাকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনে দেশের জন্য যারা জীবন দিয়েছেন তিরিশ লক্ষ বীর মুক্তিযোদ্ধা সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোনদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি মাননীয় স্পিকার হৃদয় মন্দির থেকে উষ্ণ কৃতজ্ঞতার প্রকাশ করছি বিশ্ব মানবতার মা গণতন্ত্রের মানুষকন্যা বঙ্গবন্ধুর কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জয়ন্তী শেখ হাসিনার প্রতি যিনি আমাকে এই মহান সংসদে সুযোগ করে দিয়েছেন কথা বলবার জন্যে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধুর কন্যা তিনি আপনার আমার নেত্রী যিনি জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই এই বিশ্ব যারে করে গণ্য আজকে তার কারণেই আমরা ধন্য এমন একজন নেত্রীর জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া যাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যারে নাই আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম্পুর কুরালের নাতি আমাদের দেশে বলে আর কি তো এমন একটা নেত্রী আমাদের যার তুলনাই তো আসলে কারোর সাথে হয় না আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম কুরালের নাতি আমাদের দেশে বলে আর কি মমতাজ বেগম একশো উনসত্তর মানিকগঞ্জ দুই আপনার সময় আট মিনিট সময়ের দিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করছি ধন্যবাদ মানুষ স্পিকার আমাকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের জাতীয় বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার বক্তব্যের শুরুতে আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বাঙালির বরপুত্র সর্বকালের সেরা মৃত্যুঞ্জয়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম মুজিব মুজিবসহ পনেরোই আগস্টের কালো রাত্রিতে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মা ফেরাত কামনা করছি মাননীয় স্পিকার স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতাকে গভীর ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনে দেশের জন্য যারা জীবন দিয়েছেন তিরিশ লক্ষ বীর মুক্তিযোদ্ধা সম্ভ্রম হারানো দুই লক্ষ মা বোনদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি মাননীয় স্পিকার হৃদয় মন্দির থেকে উষ্ণ কৃতজ্ঞতার প্রকাশ করছি বিশ্ব মানবতার মা গণতন্ত্রের মানসকন্যা বঙ্গবন্ধুর কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জয়ন্তী শেখ হাসিনার প্রতি যিনি আমাকে এই মহান সংসদে সুযোগ করে দিয়েছেন কথা বলবার জন্যে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না যার না আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধুর কন্যা তিনি আপনার আমার নেত্রী যিনি জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তারে চিনি যার তুলনা নাই আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই এই বিশ্ব যারে করে গণ্য আজকে তার কারণেই আমরা ধন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া আমার আমার নেত্রী নাই বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি বাবার নামটা কি বলেন তো একটা লোকও জানবে না আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি মায়ের নাম কি টেম্পুর কুরালের নাতি আমাদের দেশে বলে আর কি তেমন একটা নেত্রী আমাদের যার তুলনায় তো আসলে কারোর সাথে হয় না